তো আপনাদেরকে নিয়ে যাই যে নদী ভাঙনের কি অবস্থা সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি এখন যাচ্ছি, এখানে পাহাড়ের মতো হয়ে গেছে। আর এদিকের অবস্থা দেখেন, যদিও এখন যদিও শীত মৌসুম, যার কারণে পানি মানে নদীতে ভাটা আছে, পানিও কম। আর শীত মৌসুমে আপনারা জানেন যে শীত মৌসুমে নদীর পানি কমে যায়। তো নদীর পানি কমে যাওয়ার কারণে কিন্তু আরও মানে ভয়াবহ অবস্থা হয়, কারণ এই নদীর পানি যখন ভাটায় নেমে যায় তখন এই উপর থেকে এগুলো ভেঙে কিন্তু পড়ে যায়। এখানে আমি কিন্তু একটু রিস্ক নিয়ে নামছি, যে কোনো মুহূর্তে দেখা যায় এগুলো ভেঙে আমার মাথার উপর পড়তে পারে। যদি দেখেন এগুলো পাহাড়ের মতো হয়ে গেছে। আর এদিকে মানে খুবই ভয়াবহ অবস্থা। একটা গাছ দেখতে পাচ্ছেন যেটা অলরেডি নদীর ভিতরে চলে গেছে, যে কোনো মুহূর্তে গাছটি নদীর ভিতরে পড়ে যাবে। আরেকটা যদি দেখেন অসংখ্য, এটা হলো কালাবদর নদী, অসংখ্য জাহাজ কিন্তু এখান দিয়ে যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলে। এই হলো শ্রীপুরের অবস্থা। বর্তমান শ্রীপুরের অবস্থা খুবই খারাপ। শ্রীপুরের এই নদী মানে নদী থেকে রক্ষা করা উচিত শ্রীপুরকে।
আজকে পুরো শ্রীপুর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো নদী ভাঙনের কি অবস্থা। আপনারা বরিশাল অঞ্চলের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শ্রীপুরে আসবেন, শ্রীপুরে এসে দেখে যাবেন স্বচোখে।
এই মুহূর্তে আছি শ্রীপুরে, মেহেন্দিগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়নে। এই দ্বীপটা পুরোটাই নদীর মাঝখানে, পাশে হলো কালাবদর নদী আর তেঁতুলিয়া নদী। তো নদীর পাড়ের অবস্থা দেখেন, এখান দিয়ে পারাতে হবে এদিক দিয়ে। নারকেল গাছ দেয়া আছে। আসলে নদী অঞ্চলের জায়গাগুলো এরকমই থাকে, কোথাও খাল কোথাও ভাঙা। আর এই শ্রীপুর কিন্তু প্রচুর ভেঙে নিয়ে গেছে নদীতে, এই কালাবদর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে অনেক ভূমি শ্রীপুরের। এখানের পরিবেশটা দেখেন, সম্ভবত এটা একটা পুকুর ছিল, এখন এই নদীর পাড় ভেঙে এখানে পানি ঢুকে গেছে আর পুকুরও শেষ। এখন জোয়ার ভাটার পানি ঢুকে এখানে। পাশেই নদী দেখতে পাচ্ছেন, এখান দিয়ে ভোলা বরিশালের লঞ্চ স্পিডবোট যাতায়াত করে। এদিকে সবই ভেঙে নিয়ে যায় নদী, এগুলো এখনো ভাঙতেছে। দেখেন অবস্থা, নদী সব ভেঙে নিয়ে যাচ্ছে। একটা দেখতে পাচ্ছেন ভেঙে পড়ে গেছে। বরিশালের লাহারহাট থেকে ফেরি আসতেছে, এই ফেরিটি ভোলা যাবে।
এখানে আরেকটি একদমই সরু খাল, এখানে আরেকটা, এটা সম্ভবত, এটা কি নারকেল গাছ না তাল গাছ? নারকেল গাছ। এই সরু খাল গ্রামের খুবই সুন্দর। মানুষ আসলে শহরে যায় ঘুরতে, আর আমি ঘুরতে আসি গ্রামে। গ্রাম বরাবরই অনেক সুন্দর। সাঁকো পার হওয়া লাগবে। এটাকে আপনারা গ্রামের ভাষায় কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই খালটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি খাল। চারপাশে বাগান, তার ভিতর দিয়ে খাল। এই শ্রীপুরে আমি একবার এসেছিলাম অনেক আগে, বহু বছর আগে এসেছিলাম। আজকে আবার আসলাম। আজকে শ্রীপুর এক্সপ্লোর করব। এখানে দুইজন লোক সম্ভবত জাল সংস্কার কাজ করতেছে। আসলে এখানকার মানুষ, বেশিরভাগ মানুষই আসলে কৃষিকাজ এবং নদীতে মাছ ধরে। আজকে হাঁটবো নদীর পাড় ধরে প্রান্তিক অঞ্চলে। আসলে এখানের মানুষের জীবন খুবই কষ্টদায়ক। তাদের জমি, বাড়ি, ঘর, স্কুল, কলেজ সব ভেঙে নিয়ে যায়।
মসজিদ এখানে যাওয়া যাবে ওখানে দিয়ে।
হ্যাঁ, নদীর পাড়ে খুবই বেহাল দশা। কিছুদিনের ভিতরে পুকুরটিও বিলীন হয়ে যাবে নদীর গর্ভে। আর এখানে একটি মসজিদ আছে একদম নদীর পাড়ে। হয়তো বা এই মসজিদটি নদীর পাড়ে ছিল না, কিন্তু এখন নদী ভাঙতে ভাঙতে এখন একদম নদীর পাড়ে চলে এসেছে মসজিদটি। আর একটু আগে এখানের মানুষ আসলে তাদের দুঃখ প্রকাশ করছে আমাদের উপরে। তারা ভাবছে আমরা কোনো সংস্থার লোক, মানে তাদের নদী সব নিয়ে যাচ্ছে, তো এই জন্য আসলে তারা খুবই দুঃখ প্রকাশ করতেছে।
কাকু তোমার হো 10 টাকা দিতে কইছে আমাকে। সিম পারিয়ে দিছি, সিম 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 পারিয়ে দিছি।
গাছের তুমি পাস করছো তারা লয়ে যাও।
হ্যাঁ।
কি বলবো আর, তাদের আসলে দুঃখ লাগারই কথা। আসলে তাদের ভিটা বাড়ি কিছুই থাকে না আসলে নদীর ভাঙনের কবলে পড়ে। একটু যদি দেখেন এই পাশে প্রচুর ঘরবাড়ি আছে, কিন্তু এদের ভবিষ্যৎ অনিশ্চিত, যে কোনো মুহূর্তে এগুলো ভেঙে নিয়ে যেতে পারে। আর যদি আমার এই ভিডিওটি কেউ দেখেন, সরকারি কোনো কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা বরিশাল অঞ্চলের, আপনারা অবশ্যই মানে এই শ্রীপুরটাকে রক্ষা করেন। এই শ্রীপুর, এখানকার মানুষ আসলে শ্রীপুরটা বেশি বড় না, কিন্তু আসলে রক্ষা করা উচিত। এখানকার মানুষ খুবই কষ্টে আছে, তাদের এরকম অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে। এই যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের অবস্থা শেষ।
এখানে যাওয়া যাবে না।
তো যাচ্ছি মানুষের বাসার পেছন দিয়ে, আসলে এগুলোই এখন রাস্তা। নদী যখন ভেঙে নিয়ে যায় তখন কিছুই রাখে না। আপনারা যদি এখান দিয়ে একটু দেখেন, এই হচ্ছে ঘর আর এই হচ্ছে নদী, মানে যে কোনো মুহূর্তে ভেঙে নিয়ে যেতে পারে। এখানকার মানুষের জন্য এই ঘরে তেমন কিছুই রাখেনি, শুধু ঘর পড়ে আছে কিন্তু মানুষ নেই মনে হয় এখানে। ঘর পড়ে আছে কিন্তু মানুষ নেই। পুকুরগুলা, মানুষের পুকুর, মাছের ইয়ে সব শেষ। হ্যাঁ, ওইদিক দিয়ে যাইতে হইব। এই দিক দিয়ে সম্ভবত যাওয়া যাবে না। তো শ্রীপুরের এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম যে এখানে প্রচুর মাটির দিয়ে আসবাবপত্র তৈরি করে। যেমন এই রিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জেলেদের মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। আর জালের সাথে গিট দিয়ে এগুলোকে ফেলানো হয় যাতে জাল নদীর ভিতরে যায় আর কি, নদীর তলদেশে। আরও দেখলাম যে দইয়ের যে মাটির হাঁড়ি সেগুলো তৈরি করা হয় এখানে। আর সামনে দেখা যাচ্ছে যে আরও কিছু প্রস্তুত করতেছে। এরপরে দেখা যায় ওই যে মাটির কি শ্বাস না কি বলে, যেগুলো দ্বারা পিঠা বানায়, ওই চিতই পিঠা, ওইগুলো দেখা যাচ্ছে এখানে তৈরি করে।
এগুলোকে কি করে, গরম ইয়ে করে?
এটা বলে ফুল এই জায়গায় পরে
ওগুলো পড়তেছে না?
সাজাইতেছে, সাজাইতে ডাকবে, তাই ডাকবেন না, সাজাইতেছে ডাকবে।
ও, এটা নিচে আগুন জ্বলে না?
হুম।
যদি আপনাদেরকে দেখাই, নিচে আগুন জ্বলতেছে আর উপরে এগুলোকে এভাবে সাজিয়ে দিচ্ছে। এগুলোকে পুড়বে, পোড়ার পরে এগুলো লাল হবে। এগুলো কিন্তু মাটি দ্বারা তৈরি। এটা কখনো দেখিনি, এই প্রথমবারের মতো দেখলাম এই জিনিসটা। এটাকে কি বলে, মানে এই এটাকে?
এরা এর হইলো বাপ দাদা তালুরিয়া মানুষ।
ও মানে তাহলে তো অনেক বছর ধরে করতেছেন এটা। এ কি বলে এটা, ওই যে এটা কি বলতেছে জানেন?
লাইভ চলে সমস্যা না ভিডিও।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটি স্কুল প্লাস হলো সাইক্লোন শেল্টার, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। তো এইটা এখন একদম নদীর পাড়ে চলে এসেছে, মানে নদী কাছে চলে এসেছে। এটা তো আসলে কাছে আসে নাই। দেখা যাক কতদিন টিকে থাকে। মনে হয় না বেশি দিন টিকে থাকবে আর এই স্কুল। একটু যদি আপনারা দেখেন, এটা হলো সাইক্লোন শেল্টার, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। এটা করছে 2018 সালে, 18-19 সালে। বাট নদী ভাঙতে ভাঙতে এখন একদম কাছে চলে এসেছে। যে কোনো মুহূর্তে স্থাপনাটা ভেঙে যেতে পারে। খুবই খারাপ লাগে আসলে যে এরকম অবস্থা। বিল খাল মাঠ পেরিয়ে আবারও সাঁকো পার হওয়া লাগতেছে। বিষয়টা ঝুঁকিপূর্ণ, কিন্তু এই সাঁকো যখন পার হই তখন মনে হয় যে শৈশবে চলে যাই। এটা হচ্ছে খাল, আর নদীর পাড়ে এখানে ধান শুকাইতেছে।
শ্রীপুরের এই জায়গাটা বিশেষ করে একটু বেশি ভালো লাগছে, তারও কারণ আছে। সেটা হচ্ছে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুপাশে সুন্দর কলা গাছ, পাশেই সরিষার ক্ষেত, সরিষা ফুল মাত্র ফুটতেছে, পাশে রয়েছে নদী। আর এই পাশে যদি দেখাই, এই পাশে ছোট্ট একটি সুপারি বাগান, যেটাও দেখতে খুবই ভালো লাগে। নদীর পাশে এরকম সুপারি বাগান, শীতল হাওয়া, পরিবেশটা যথেষ্ট ভালো। আর নদীর পাড়ে সবসময় এরকম সুন্দর পরিবেশ থাকে। তবে এগুলো কিন্তু বরিশাল অঞ্চল ছাড়া দেখতে পাবেন না। বরিশাল অঞ্চল এমনিতেও এই সুন্দর, বিশেষ করে যেহেতু নদী আছে, চারিদিকে নদী, খুবই সুন্দর। সরিষার ফুল মাত্র ফুটতেছে। তবে বারবারই বলতে হচ্ছে যে এরকম সুন্দর পরিবেশ কিন্তু এই নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। শ্রীপুর ভেঙে যাচ্ছে, শ্রীপুরকে রক্ষা করতে হবে। নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে এসেছি। তো এখন এদিকে আর যাওয়া যাবে না, এদিকে বড় একটা নদী আছে। আর সামনের যে দ্বীপটি দেখতে পাচ্ছেন এটাও নদীর মাঝখানে, মানে এটার ভিতরে যদিও যাই আমরা অন্যদিকে যাইতে পারবো না। আর যদি বলতে হয় আমরা ভোলা এবং বরিশালের সীমান্তে আছি। সামনে মানে আমার ক্যামেরার সামনে যেই ইয়েটা দেখতে পাচ্ছেন এটা ভোলার ভিতরে, আর এদিকে হলো বরিশালের ভিতরে, ভোলা বরিশালের সীমান্ত। আর এদিক দিয়ে সরু একটি খাল চলে গেছে ওইদিকে। আর এটা হলো কালাবাদর নদী। খুব সুন্দর জায়গা, এই জায়গাটা খুবই সুন্দর।
তো আমরা ভাবলাম যে আজকে শ্রীপুরে ঘুরবো, শ্রীপুর এক্সপ্লোর করব, যার কারণে আসলাম শ্রীপুরে। আর এই শ্রীপুরের জায়গাটি হলো বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন, যার নাম হলো শ্রীপুর। এখানে ঘুরতে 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 কালাবদর নদীর পাড় ধরে বিল খাল অনেক মানে অনেক দূর হাঁটছি। হাঁটার পরে আস্তে আস্তে এই পর্যন্ত এসেই মানে থেমে গেলাম, আর যাওয়ার জায়গা নেই। পরে দেখলাম যে ওই জায়গাটা হলো ভোলার সীমান্ত, আর এই জায়গাটা হলো বরিশালের সীমান্ত। যদি বলতে হয় এখন আমরা ভোলা বরিশালের সীমান্তে আছি।
এই পাশে একটি সরু খাল গেছে, এই খালটা হলো ওইদিকে চলে গেছে, কিন্তু তারপরে আরেকটি বড় নদী আছে যেটা আরো ভিতরে চলে গেছে, যার কারণে আমরা ওইদিকে যেতে পারবো না। তো এই সাইডে হলো বরিশালের শ্রীপুর, আর ওই পাশে হলো ভোলার বেলুমিয়া বা বেদুরিয়া, যেটাই বলি। তো এই হলো ভোলা বরিশালের সীমান্ত। জায়গাটা খুবই সুন্দর, এসে খুবই ভালো লাগলো। আপনারাও চাইলে এসব মানে প্রান্তিক অঞ্চলে, গ্রামের প্রান্তিক অঞ্চলে এসে আপনারা ঘুরতে পারেন।
শ্রীপুর এসে মনটা খুব খারাপ লাগলো নদী ভাঙন দেখে। তো এখন বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই।